10 মিনিটে মজাদার, সুস্বাদু ও পুষ্টিকর একটি chutney. এটি এত চটজলদি কীভাবে তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে দেখিয়ে দেব। এখানে আমি সংরক্ষণ করে রেখেছিলাম কিছু শুকনো boroi, সেগুলোকে বেছে কুচে ভালোটা নিয়ে নিচ্ছি। নিচ্ছি kacha আম এবং নিচ্ছি লাল টুকটুকে কিছু tomato. সমস্ত উপাদানগুলো আমি প্রেশারে একটুখানি লবণ দিয়ে সুন্দর মতো করে সেদ্ধ করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম, দিচ্ছি পাঁচফোড়ন এবং দিচ্ছি সর্ষে ফোড়ন। এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেব, দেব তেজপাতা এবং হালকা একটু হলুদ দিয়ে আমি যে উপাদানগুলো সেদ্ধ করে রেখেছি সবগুলো আমি এখানে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি। আপনারা জানেন এটি মিক্সড chutney, তাই সমস্ত উপাদানগুলো যেন মিক্সড হয়ে যায় সেভাবেই আমি এটাকে নাড়াচাড়া করে গলিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতো চিনি এবং দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং একটু সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। আর এখানে আমি ব্যবহার করছি কিছু শুকনো ফ্রুটস, কিসমিস, কাজু এবং চিনে বাদাম গুঁড়ো। আমি সেগুলো ব্যবহার করছি যেহেতু এটা মিক্সড chutney, এসব উপাদানগুলো দিলে এই টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, আমরা কোনো কিছু দিয়ে এটাকে সুন্দরভাবে ম্যাশ করে নেব এবং এই জলটা শুকিয়ে আসা অবধি একটুখানি অপেক্ষা করব। নেড়ে চেড়ে আমাদের যখন এই chutney টা শেষের দিকে আসবে তখন দেখবেন যে এটা খুব সুন্দর একটা মাখো মাখো chutney হয়ে গিয়েছে। আমরা জানি chutney গ্রেভিটা সাধারণত কেমন হয়ে থাকে। এখন আমার chutney টা দেখুন কি সুন্দর একটা লুক চলে এসেছে এবং এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার chutney টা 10 মিনিটের মধ্যে কি চটজলদি হয়ে গেল বন্ধুরা। নতুন বন্ধুরা, আমার এই chutney র রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর কার এই chutney টা কেমন লাগলো অবশ্যই জানাবেন।